সম্মানিত মুসল্লানি কেরাম, যে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহর গড় মসজিদে আসার এবং বসার তৌফিক এনায়েত দান করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনার মতন আমার মতন অনেকেই আছে রাস্তাঘাটে দোকানপাটে বিনা কারণে সময় নষ্ট করতেছে, কিন্তু তাদের মতন আপনাকে আমাকে না রেখে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহর গড় মসজিদে আসার এবং বসার তৌফিক এনায়েত দান করেছেন এবং জুমার নামাজ পড়ার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিককে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে অযথা সৃষ্টি করেন নাই, কোনো উদ্দেশ্য আছে, আছে না? আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, এর পিছনে কি কোনো উদ্দেশ্য আছে? সূরা মুমিনুন একশো পনেরো নম্বর আয়াতে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমাদের কি ধারণা আমি কি তোমাদের অযথা সৃষ্টি করেছি? তোমরা কি আমার কাছে ফিরে আসবে না? আমরা কি আল্লাহ তাআলার কাছে একদিন যাব না ফিরে? আপনাকে আমাকে কেন্দ্র করেই এই পৃথিবী কি সাজিয়েছেন। আপনার মুখের বলা কথা, আপনার চোখের দেখা, আপনার সকল মনের অনুভূতি একমাত্র আল্লাহ তাআলার তত্ত্বাবধানের অধীন। আমরা চোখ দিয়ে কি দেখতেছি, কান দিয়ে কি শুনতেছি, মুখ দিয়ে কি ভালো কথা বলতেছি না অন্যের নামে গীবত করতেছি, আপনার আপনার আমার পা দিয়ে আমরা কি ভালো জায়গায় যাচ্ছি না মন্দ জায়গায় যাচ্ছি, এগুলো সব কে দেখতেছেন? তো একদিন কি আপনাকে আমাকে আল্লাহ দরবারে হাজির হতে হবে না? যেদিন কিয়ামতের মাঠে আপনি আমি উপস্থিত হব, সেদিন আল্লাহ তাআলা আপনার আমার জবান কি করে দিবেন? বন্ধ করে দিবেন। সেদিন আপনার চোখ সাক্ষী দিবেন। এই চোখ দিয়ে কি আপনি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করেছেন নাকি ভালো কাজ করেছেন না অশ্লীল সিনেমা দেখেছেন, সব কি এই চোখ আল্লাহ তাআলার কাছে বলে দিবে। আপনি এই হাত দিয়ে কি ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন, সেই দিন এই হাত আল্লাহ তাআলার দরবারে কি সাক্ষী দিবে। এবং আপনি কান দিয়ে কি ভালো মানে কোরআন তেলাওয়াত শুনেছেন নাকি মানুষের গীবত শুনেছেন, এগুলা কি কান আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি যদি মসজিদে যান মসজিদের পক্ষে কথা বলবে, আর আপনি এই পা দিয়ে যদি সিনেমার জগতে যান, অশ্লীল কাজে যান, ওই দিন আপনার পা কি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এবং আপনার জবান সেও কি সাক্ষী দিবে। এই জবান দিয়ে কি আপনি কোরআন তেলাওয়াত করেছেন, নবীজির দেখানো পথে চলেছেন কিনা, যখন কোনো আলেম ওলামা হক কথা বলেছে সেই হক কথা মেনেছেন কিনা, এগুলা কি আপনার জবান?
এগুলো কি আল্লাহ তাআলার কাছে সব কিছু কি বলে দিবে। তা আপনার চোখ, আপনার মুখ, আপনার কান, আপনার হাত, আপনার পা, আপনার যদি ভালো কিছু করে থাকেন আপনার পক্ষে কি সাক্ষী দিবে, আর আপনি যদি মন্দ কাজ করে থাকেন এগুলো কি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, তাই না? আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা কাহাফের একশো সাত এবং একশো আট নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় আপনার আমার জন্য জান্নাতুল ফিরদাউস সৃষ্টি করেছেন। এটা সৃষ্টি করেছেন ইমানদার ব্যক্তির জন্য। ইমানদার ব্যক্তির জন্য জান্নাতুল ফিরদাউস নামক একটি বেহেশত তৈরি করেছেন। সেখানে ইমানদার ব্যক্তিরা চিরজীবন থাকিবে, সেখান থেকে তারা অন্য কোথাও কি যেতে চাইবে না। জান্নাতুল ফেরদাউস এটা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় জান্নাত। জান্নাতুল ফেরদাউস হচ্ছে কি আল্লাহ তাআলার সবচেয়ে বড় জান্নাত। যারা সবচেয়ে ছোট জান্নাত পাবে, যারা সবচেয়ে ছোট জান্নাত পাবে তারা দেখবে জান্নাতুল ফেরদাউসের দরজা দুনিয়ার জমিন থেকে আকাশ পর্যন্ত দেখতে যতটুকু দূরত্ব, ঠিক জান্নাতুল ফেরদাউসের দরজা একটি এতটুকু দূরত্ব। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসের দরজা আছে একশোটি। কতটি? একশোটি দরজা আছে। তো যারা সবচেয়ে ছোট জান্নাত পাবে তারা এই ছোট জান্নাত থেকে দেখবে যে দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু দূরত্ব, জান্নাতুল ফিরদাউসের এক একটা গেট কি এতটুকু দূরত্ব। এবং আমরা রাতের বেলা আকাশে তারা দেখি না, ছোট্ট দেখা যায় না, এই ছোট্ট জান্নাত থেকে জান্নাতুল ফিরদাউস দেখতে কি এতটুকু তারার মতন কি দেখা যাবে। তো সবচেয়ে ছোট জান্নাত থেকে সবচেয়ে বড় জান্নাত কোনটি? জান্নাতুল ফেরদাউস। আর এই জান্নাতুল ফেরদাউস কাদের জন্য ঠিক বানিয়েছেন? যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, নূর নবীজির দেখানো পথে চলেছে, তাদের জন্যই কি জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা তৈরি করেছেন। এখন আমরা যদি জান্নাতুল ফেরদাউস যেতে চাই, আমাদের কি করতে হবে? নামাজ আদায় করতে হবে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে হবে, তাই না?
হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রশ্ন করেন যে হে নবী, আপনার কাছে আমার একটি প্রশ্ন হলো, এই দুনিয়াতে সবচেয়ে উত্তম আমল কোনটি? এই দুনিয়াতে সবচেয়ে উত্তম আমল কোনটি? তখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে সবচেয়ে উত্তম আমল হচ্ছে আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কে বলেছেন? আমার আপনার নবী বলেছেন এই দুনিয়াতে সবচেয়ে উত্তম কাজ হলো কি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সে কি অশ্লীল এবং খারাপ এবং মন্দ কাজ করতে পারে? পারে? পারে না। তারপর আবার সাহাবী হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, তারপরে উত্তম আমল কোনটি? তখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা। তো এখন তো আমাদের ভিতরে দেখা যাচ্ছে যারা যুবক আছে মা বাবার কথা আর কয়জন শোনে, তাই না? মা বাবার সাথে যদি ভালো ব্যবহার করে সন্তানের কি মঙ্গল। কিন্তু এখন সমাজে দেখা যাচ্ছে যে যুবকগুলা যদি একটু ইনকাম করে বা বিয়ে শাদী করে তারপরে কি মা বাবার থেকে আলাদা হয়ে যায়। তো এই কি ভালো কাজ? বিয়ে করার পর অধিকাংশই ছেলে মা বাবার থেকে কি পৃথক হয়ে যায়। তো এর জন্য দায়ী কারা? মা বাবা না? দেখেন, আপনার সন্তানকে যদি আপনি উত্তম শিক্ষা দান করেন, আপনার সন্তান কি কখনো বাজে পথে যেতে পারে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যে আল্লাহ তাআলার আদেশ মানার পরে সবচেয়ে উত্তম আমল কোনটি? মা বাবার সাথে ভালো ব্যবহার করা। মা বাবা যতদিন বেঁচে থাকবে তাদের কি খেদমত করা। আর মা বাবা যদি মারা যায় তাদের কর্তব্য আছে না মা বাবার কবরে জিয়ারত করা, মা বাবার জন্য কি যেখানেই থাকুক দোয়া করা। এরকম সন্তান কয়জন আছে যে দুনিয়াতে রেখে যেতে পারে? আছে বেশি? নাই। এর জন্য দায়ী পিতামাতা। কারণ যখন একটা সন্তান দুনিয়াতে আসে, বোঝার বয়স হয়, আমরা শুধু দুনিয়ার শিক্ষা দিয়ে যাই, কিন্তু আমরা ভুলে যাই যে দুনিয়ার শিক্ষার পাশাপাশি আখিরাতের শিক্ষা কি দিতে হবে। আল্লাহ তাআলাই বলেছেন যে পৃথিবীর কাজ করো দুইবার, আখিরাতের কাজ করো কয়বার? একবার। আর যারা যুবক আছে তাদের উদ্দেশ্য একটি কথা কি, পিতামাতা যদি দুনিয়াতে বেঁচে থাকে তাদের খেদমত করা, আর যদি তারা মারা যায় তাদের কবরও জিয়ারত করা, এবং মা বাবার যারা আত্মীয় স্বজন আছে তাদের কি খোঁজ খবর নেওয়া।
এবং যদি পারে তাদের নামে কি কোনো দান সদকা করা। দান সদকা কাদের করা? যাদের হাত নেই, পা নেই, যারা খেতে পারে না, যাদের বিয়ে শাদী হচ্ছে না, তাদেরকে কি সাহায্য করা। কিন্তু আমাদের সমাজে এটা অন্য কিছু হয়। যখন কারো মা বাবা, দাদা দাদি বা কোনো আত্মীয় স্বজন মারা গেলে আমাদের সমাজে উল্টাটা হয়। আমরা কি করি, চার দিনের বা চল্লিশ দিনের খরচ করি না। এখানে বলা হয়েছে যে কি কি গরিব, অসহায়, এতিম, মিসকিনদের কি খাওয়ানোর জন্য আমরা কি করি, দাওয়াত দেই। যারা বড়লোক আত্মীয় স্বজন আছে, মহল্লার যারা প্রতিষ্ঠিত অনেক বড়লোক আছে, তাদেরকে কি দাওয়াত দেই। এটাও কি মা বাবা কি কবরের সওয়াব পাবে? কিন্তু কাজটা কি ভালো করার জন্য বলছে, আমরা উল্টাটা করি। তা আমরা যদি কারো মা বাবার নামে দান সদকা করি বা খরচ করি, কাদের জন্য করব? আমি বলতেছি না যে আপনারা আপনাদের আত্মীয় স্বজনদেরকে খাওয়াবেন না, কিন্তু মূল টার্গেট থাকবো কাদের? কাদের? গরিব, এতিম, অসহায়, মিসকিন যারা আছে তাদেরকে কি খাওয়ালে এটা কি তারা যদি আপনার মা বাবার জন্য দোয়া করে এটা কি কাজে আসবে। আর আপনার বড় লোক যারা আছে হেরা দোয়া করবো আপনার জন্য, হেরা খাইয়া যাবো লবণ কম হয়েছে, লবণ বেশি আছে, এইগুলাই তো বলবে, বলবে না? তো এইগুলা কি আমার নবীজির সুন্নাত? এই জন্য অনেক বড় বড় আলেম ওলামা এটা বলে যে ভালো না, এটা করা বেদাত বলে। কেন? আপনাদের কারণেই বলে যে বেদাত, বলে না? আপনারা যদি সঠিক জায়গায় সঠিক কাজটা করতেন তাহলে কি তারা বলতে পারতো? তাহলে মা বাবা মৃত্যুর পরে কি তাদের জন্য দোয়া করতে হবে, কবর জিয়ারত করতে হবে, এবং যারা ওই এতিম অসহায় আছে তাদেরকে কি আমরা সাহায্য করব ইনশা আল্লাহ। আর আমরা যখন সময় পাবো তখন কি দুরূদ শরীফ পাঠ করব। আমি গত সপ্তাহে বলেছি, যখনই আমরা ফ্রি থাকব তখন কি দুরূদ শরীফ পাঠ করব। আমাদের ভিতরে এরকম অনেক মানুষ আছে যে যারা দুরূদ শরীফ কি পড়তে চায় না। তা দুরূদ শরীফ আমরা কার জন্য পড়ব? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পড়ব। অনেক আমাদের সমাজে অনেক মানুষ আছে দেখবেন দশ হাজার পনেরো হাজার টাকা বেতনে চাকরি করে না, এই বেতনটা নেওয়ার জন্য যিনি ওনার বস বা স্যার আছে তাকে সম্মান করে দাঁড়িয়ে বেতনটা নেয় না, কিন্তু আমার নূর নবীজির শানে মিলাদ দুরূদ শরীফ পড়তে তাদের কি হয়ে যায়? কষ্ট হয়ে যায়। কয় দেখেন মিলাদ পড়া বা নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া হচ্ছে মোস্তাহাব, পড়লে সওয়াব আছে, না পড়লে কি গোনা নাই। আপনি দুরূদ শুয়েও পড়তে পারেন, বসেও পড়তে পারেন, দাঁড়িয়েও কি পড়তে পারেন, কারণ আপনার মুখ কি পবিত্র, আপনার শরীর কি নাপাক হতে পারে কিছু সময়ের জন্য, তাই না? গোসল করলে আপনি কি পবিত্র হয়ে যাবেন, কিন্তু আপনার মুখ সবসময় কি পবিত্র থাকে। কিন্তু আমাদের সমাজে দেখবেন এরকমও কিছু আলেম আছে যে যারা বলে যে ফেসবুকে প্রোফাইল দেওয়া কি বেদাত, অথচ সে নিজেই কি দিচ্ছে। আছে না এরকম?
হ্যাঁ, নিজের বেলায় আরাম, পরের বেলায় কি হারাম হারাম করতে থাকে, আছে না এরকম? তো আমরা সব সময় আমাদের নবীজি বলেছেন যে তুমি অল্প আমল করো, এটাই কি নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব, সময় পেলে কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ পড়ব, দান সদকা কি করব, মা বাবার খেদমত করব। এইগুলাই হচ্ছে কি নবীজির আদর্শ। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে এবং আলেম আছে, তাদের কারণে আপনারা কি বিভ্রান্ত হয়ে যান। এত কিছু জানার দরকার নেই, আপনি সময় মতন কি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নবীজির প্রতি দুরূদ পড়বেন। আর যারা কোরআন শরীফ মানে পড়তে পারেন না, এটা আপনাদের জন্য দুর্ভাগ্য, কারণ আপনি চেষ্টা করেন নাই। আপনি চল্লিশ বছর পঞ্চাশ বছর হায়াত পেয়েছেন, হায়াত পাওয়ার পরেও কি আপনি কোরআন তেলাওয়াত কি শিখেন নাই। এটা কার দায়ী কে? আপনি নিজেই দায়ী, আপনি শিখেন নাই। আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন? কি জবাবটা দিবেন? আপনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন, কিভাবে আমার নবীজির সামনে দাঁড়াবেন, একবার চিন্তা করেছেন? আপনাদের মসজিদের হুজুর আছে, মুয়াজ্জিন সাহেব আছে, আপনার যখন ফ্রি থাকেন হুজুরের কাছে এসে জানবেন যে হুজুর কোরআন শরীফটা কীভাবে পড়া যায়, আমাকে ধরাই দেন। আমি কিন্তু ওই যে পড়াই, অনেক মুরব্বী আমার কাছে পড়ে, তো তাদেরকে অনেকজনে কোরআন শরীফ পড়ায়, মানে অনেক সময় লাগে কি দুই তিন বছর লেগে যায়। তো আপনারা কিন্তু যেমন একদিন দশ মিনিট পনেরো মিনিট করে সময় দিতে দিতে কি একদিন আপনি পুরো কোরআন শরীফ কি শিখে যাবেন। আপনি যদি রিডিংটা ধরতে পারেন, আপনি কি কোরআন শরীফ কি পড়তে পারবেন। আর যদি এটা না শিখে আপনি কবরে যান, তো আপনার জবাব কি দিতে হবে। আপনি যদি দুনিয়াতে আমল না করে যান, কবরে যখন ফেরেশতা এসে প্রশ্ন করবে তখন উত্তরটা কি দিবেন? না পারলেই তো কি আযাব শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে না? তো বিবেক দিয়ে কি চিন্তা করুন যে আমাদের বয়স তো পার হয়ে গেছে। আর এখন যদি বলেন যে আমি শিখতে পারতেছি না, তো আপনি কি সূরাগুলা শিখতে পারেন না? ছোট্ট ছোট্ট সূরাগুলা। আমাদের বয়স কিন্তু অনেকজন অনেক হয়ে গেছে, কিন্তু এখনও এরকম আছে যে যারা সূরা ফাতিহাটা পড়তে পারে না, সূরা ইখলাসটা ভালো করে পড়তে পারে না, চারটা সূরা যে ভালো করে বলবো এটাও কি বলতে পারে না। তো আমরা কি করলাম এত বছর বেঁচে হায়াত পেয়ে কি করলাম চিন্তা করে দেখেন তো। আপনি নামাজ পড়াতে যখন যাবেন তখন সত্যই হলো অশুদ্ধ তেলাওয়াত করা যাবে, শুদ্ধ তেলাওয়াত করতে হবে। এখন আপনি যদি সূরা ফাতিহাটাই না পড়েন ভালো করে সহি শুদ্ধভাবে, এরপরে যে সূরাটা মিলাবেন সেটা যদি সহি শুদ্ধভাবে না পড়তে পারেন, তাহলে আপনার নামাজ হবে?
নামাজ ভঙ্গের কারণ হচ্ছে উনিশটি। কতটি? এর ভিতরে প্রথমে হলো কি, অশুদ্ধ কোরআন তেলাওয়াত করা। আপনি যদি অশুদ্ধ কোরআন তেলাওয়াত করেন আপনার নামাজ হবে? তা আপনি যে কোরআন তেলাওয়াত শিখেন নাই, তো এটার জন্য দায় ভাই কে নিব? আপনিই নিবেন। এখন আপনার বয়স কত সেটা আপনি কি ভালো জানেন। তো এখন চিন্তা করেন কি করবেন। তো এটা আপনাদের উচিত ছিল না মসজিদের হুজুরের কাছে যেয়ে কি এগুলো শিখার। তো কয়জনের নামাজ কবুল হয়েছে এবার আপনারাই কি চিন্তা করে দেখেন। নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর প্রথমে হলে কি অশুদ্ধ কোরআন তেলাওয়াত করা। এখন কার কোরআন তেলাওয়াত কতটুকু শুদ্ধ এটা আপনার নিজের বিবেক দিয়ে চিন্তা করে দেখেন। এখন আপনার কয় ওয়াক্ত নামাজ আল্লাহ কবুল করেছে আপনি হিসাব করেন। আমরা তো খালি কথায় কথায় বলি আল্লাহ আমাদের দেয় না, দিব কোথা থেকে? আল্লাহর হুকুমই তো আমরা পালন করি না, শুদ্ধ কোরআন তেলাওয়াত করি না, নামাজ ভালো করে পড়ি না। নামাজে দাঁড়াইলে যেমন হয় ফাইভ জি গতিতে শুরু করে দেয় নামাজ। সূরা ফাতিহা সুন্দরভাবে পড়তে হবে এবং সূরা মিলাতে হবে, রুকু সেজদা কি সুন্দরভাবে পড়তে হবে। যেমন রুকুতে যাবেন সুবহানা রব্বিয়াল আজিম, কেউ তিনবার পাঁচবার সাতবার কি পড়বেন। সেজদায় গেলে সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার পাঁচবার সাতবার পড়বেন। এগুলো পড়লে আপনার কমসে কম পাঁচ থেকে সাত মিনিট লাগার কথা দুই রাকাত নামাজ পড়তে গেলে, যদি সহি শুদ্ধভাবে সুন্দর করে পড়েন। কিন্তু এখন আপনি চিন্তা করে দেখেন তো কত তাড়াতাড়ি আপনি নামাজ পড়েন। তো আমরা নবীজির দেখানো পথে কবে চলবো এখন বলেন? আমরা নূর নবীজির দেখানো পথে আমরা কবে চলবো বলেন? আমাদের সময় কিন্তু পার হয়ে যাচ্ছে, যাচ্ছে না? আজকে আমরা এখানে বসে আছি, আগামীকাল এরকম আমরা কবরে থাকতে পারি, পারি না? তো নিজের বিবেক দিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে আপনি নিজেকে কি পরিবর্তন করতে পারবেন। চেষ্টা আমাদের সফলতা দিবে কে? আল্লাহ তাআলা। আমাদের কি করতে হবে? চেষ্টা করতে হবে। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার কাছে কি সঠিকভাবে তওবা করি, দোয়া করি, আল্লাহ তাআলা কি মাফ করে দিবেন। তো দোয়া করার আগে আমরা যদি দুরূদ শরীফ পড়ি, নবীজিকে স্মরণ করি, নবীকে ভালোবাসলে আল্লাহকে কি ভালোবাসা হয়। এর জন্য আমরা কি করব? সবাই আল্লাহ তাআলার কাছে তওবা করব এবং যে সময়টা পাবো সহি শুদ্ধভাবে কি কোরআন তিলাওয়াত শিখে নিব ইনশা আল্লাহ। ইনশা নবীজির যদি দেখানো পথে আমরা চলি আমাদের কোনো কি নাই, ভয় নাই। আমরা যদি নবীজিকে অনেক পরিমাণ ভালোবাসি তাহলে আমাদের কবরেও কি নূর নবীজি আসবেন, আসবে না? দেখেন দুনিয়াতে একটা যদি চাকরি করতে যাই, যদি কারো সুপারিশ থাকে তাহলে কি আমাদের অনেক কষ্ট হয়? কষ্ট হয়? হয় না। তো নবীজি যদি আমার আপনার পক্ষে সুপারিশ করে তা আল্লাহ তাআলা কি রাজি না হয়ে পারবেন?
একজন দুইজন যদি ভালো বন্ধু থাকে, বন্ধুত্বে বন্ধু কিছু চাইলে কি দিয়া দেয়। তো নূর নবীজি যখন আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলা কি না করতে পারবে? পারবে? তো আমাদের কি করতে হবে? উসিলাত তৈরি করতে হবে। নবীজির খুশি, নবীজিকে যদি খুশি করতে চাই, বেশি বেশি কি করব? দুরূদ পড়ব। নবীজি খুশি, আল্লাহ খুশি। আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, নবীজির দেখানো পথে কি চলবো। নবীজির দেখানো পথে চললেই কি আল্লাহ তাআলার পথে চলা হয়ে যায়। তো সবাই আমার সাথে বলেন, নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবে মদিনায়, মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। কে কে যাবে মদিনায়, মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়ায়। দিন রজনী কাঁদেন তিনি, দিন রজনী কাঁদেন তিনি উম্মতের মায়ায়। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে কি হজ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। পিতা মাতার খেদমত করার তৌফিক দান করুক, আমিন। এবং আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আপনাদের মসজিদের হুজুর অসুস্থ, সকলে কি হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে আপনাদের মাঝে আবার কি এনে দেন। সকলে বলেন আমিন। আর সকলে আমার মা বাবার জন্য দোয়া করবেন।